আক্রমণে।
শুরু হয়েছে চট্টগ্রাম আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট 2025। ফেব্রুয়ারির 16 তারিখ রবিবার সকাল 10টায় উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় প্রিমিয়ার ইউনিভার্সিটি বনাম সাদার্ন ইউনিভার্সিটি। দুই দলের খেলোয়াড়দের আক্রমণ ও প্রতি আক্রমণে শুরুতেই জমে ওঠে খেলা। এ সময় দর্শকদের মধ্যেও লক্ষ্য করা যায় বিপুল উদ্দীপনা। টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচের প্রথমার্ধেই এগিয়ে যায় প্রিমিয়ার ইউনিভার্সিটি। এরপর বেশ কিছু সুযোগ পেয়েও কাজে লাগাতে না পারায় এক গোল পিছিয়ে থেকে মধ্যবিরতিতে যান সাদার্ন ইউনিভার্সিটি। যদিও খেলার একেবারে শেষ মুহূর্তে গোল করে সমতায় ফেরেন দলটি। খেলা 1-1 গোলে সমাপ্ত হয়।
চ্যাম্পিয়ন হওয়ার জন্য অলওয়েজ সাউদার্ন ইউনিভার্সিটি টিম করে, আমরা সবসময় ভালো টিম করি, তো আশা আছে ভালো একটা রেজাল্ট করবো ইনশাল্লাহ। চ্যাম্পিয়ন হওয়ার জন্য সাউদার্ন সবসময় টিম মাঠে নামে।
লক্ষ্য তো ভাইয়া ফাইনাল, ইনশাল্লাহ চেষ্টা করে ফাইনালে যাওয়ার, চ্যাম্পিয়ন হওয়া ফিরে ইনশাল্লাহ ইচ্ছা।
এর আগে চট্টগ্রাম আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট 2025-এর জমকালো উদ্বোধন অনুষ্ঠিত হয়। বন্দরনগরী চট্টগ্রামের অন্যতম বৃহৎ এই বিশ্ববিদ্যালয় ভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সচিব আশরাফুল আমিন। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাবেক প্রধান প্রকৌশলী মতিউর রহমান, প্রিমিয়ার ইউনিভার্সিটির রেজিস্ট্রার মোহাম্মদ ইফতেখার মনির এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কলা ও মানবিক অনুষদের সাবেক ডিন প্রফেসর মনসুর উদ্দিন আহমেদ।
এই ধরনের আরো অনেক জাঁকজমকপূর্ণ টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা আমাদের মেয়র স্যারের রয়েছে। তা আমি সবাইকে আসলে এই সুন্দর টুর্নামেন্টটি আয়োজন করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে অনুরোধ করব খেলোয়াড় সুলভ মানসিকতা নিয়ে খেলতে। খেলার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, কেন আমরা নিজেরাও ইউনিভার্সিটি লেভেলেও খেলাধুলা করেছিলাম।
আমরা জানি খেলাধুলা একটা মানসিক বিকাশের জন্য মানুষ বাচ্চাদের কাজ করে থাকে, ইয়ং জেনারেশনকে কাজ করে থাকে। একটু আগে বক্তারা বলেছেন, আমরা এখানে আসলে অংশগ্রহণের মাধ্যমে আমাদের মধ্যে সম্প্রীতি, ভালোবাসা এবং আমাদের যে সংযোগ আছে সেটাকে বৃদ্ধি করবে।
যে সকল প্রতিষ্ঠানের দল এখানে খেলায় অংশগ্রহণ করবে তাদেরকে অগ্রিম ধন্যবাদ, যারা বিজয়ী হবে তাদেরকে অভিনন্দন, যারা বিজয়ী হতে পারবে না তাদেরকে ধন্যবাদ জানাই। এই কারণে খেলাতে অংশগ্রহণ করাই বড় কথা, সেটি আমরা সারা জীবন বলে এসেছি এবং ভবিষ্যতেও বলবো।
আমি আশা করবো তোমরা সব খেলোয়াড় মনোভাব নিয়ে খেলবে। খেলার মধ্যে খেলা এমন একটা জিনিস, মানে এমন মানসিকতা নিয়ে খেলবে, কার কাছে তাদের সাথে খুব আন্তরিক আন্তরিক পরিবেশের মধ্যে খেলবে।
এবছর 12টি বিশ্ববিদ্যালয়ের অংশগ্রহণে আয়োজিত এই প্রতিযোগিতা 25 ফেব্রুয়ারি গ্র্যান্ড ফিনালের মাধ্যমে সমাপ্ত হয়। প্রতিদিন 4টি ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। উদ্বোধনী দিনের অপর দুটি ম্যাচ হল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বনাম ইউএসটিসি এবং পোর্ট সিটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বনাম Institute of Applied Health Science.
সারা বছর এরকম টুর্নামেন্ট হোক, এরকমই আমরা আশা করি।
Tafhim Alamgir, C sports.